আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আমি এনামুল হক আপনাদের মাঝে আজকে গায়রত নিয়ে কথা বলবো। ভিডিওটা সবাই দেখে যাবেন, আপনাদের উপকারে আসবে। তো গায়রত, গায়রত কি? তাই তো গায়রত বুঝে না এমন অর্ধেক দিন আমাদের কাল চাই না। এখনকার সমাজে পুরুষদের গায়রত থাকবে তো দূরের কথা, গায়রত কি তার কোনো ধারণাই নেই। স্ত্রীর চুল দেখা যাবে তা নিয়ে সে কষ্ট পাবে, সেটা তো দূরে থাক, বিয়ের সময় বন্ধুকে বউ দেখিয়ে অনুমতি নেই যে মেয়েটা কেমন রে বন্ধু, চোখের খোরাক বানিয়ে তারপরে সে মেয়েকে বিয়ে করে। প্রথমে বন্ধুকে দেখাচ্ছে যে দেখ বন্ধু কেমন লাগছে, আমি একে বিয়ে করব। তখন সেই বন্ধু সেটা পছন্দ হতে পারে আর তখন তাকে বিয়ে করছে। ভাই বন্ধুরা, গায়রতবিহীন পুরুষ মানুষ বড্ড ভয়ঙ্কর। সাহাবীরা তাদের স্ত্রীর নাম পর্যন্ত পুরুষদেরকে বলতেন না, আর তুমি তোমার স্ত্রীর বেপর্দা ছবি ফেসবুকে আপলোড দাও, স্ত্রীর সাথে মেয়ে বন্ধু দেবর এর সাথে হাসা তামাশা করো। আড্ডায় ব্যস্ত একজন গায়রতওয়ালা পুরুষই পারে তার স্ত্রী, মা, বোন, মেয়েকে পরপুরুষ থেকে হেফাজতে রাখতে, তাদের জাহান্নামের আগুন থেকে দূরে রাখতে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।